যুক্তরাষ্ট্রের পর এবার যুক্তরাজ্যে চালু হতে যাচ্ছে নতুন অভিবাসন নীতিমালা। বারোই মে লেবার পার্টির নেতা ও প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এই কড়াকড়ি ভিত্তিক নীতি ঘোষণা করেন। এতে কি বিপর্যয়ের মুখে পড়তে যাচ্ছে দেশটির সেবা খাত? কি বলছেন বিশেষজ্ঞরা? যুক্তরাজ্যে স্থায়ীভাবে বসবাস ও নাগরিকত্ব পাওয়ার জন্য এখন থেকে কমপক্ষে দশ বছর দেশটিতে বসবাস করতে হবে, যেখানে পূর্বে এই সময়সীমা ছিল পাঁচ বছর। নতুন নীতিতে ইংরেজি ভাষায় দক্ষতার মানদণ্ড কঠোর করা হয়েছে। এখন থেকে পরিবারের সদস্য হিসাবে স্থায়ীভাবে যুক্তরাজ্যে বসবাস করতে ইচ্ছুক প্রাপ্তবয়স্কদেরও অন্তত প্রাথমিক পর্যায়ে ইংরেজি জ্ঞান প্রমাণ থাকতে হবে। শিক্ষা খাতেও বড় পরিবর্তনের ইঙ্গিত এসেছে। আন্তর্জাতিক শিক্ষার্থীদের কাছ থেকে প্রাপ্ত টিউশন ফির উপরে কর আরোপের বিষয়টি বর্তমান সরকারের বিবেচনায় রয়েছে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার জানান, কাজ, পরিবার ও শিক্ষাসহ অভিবাসনের প্রতিটি ক্ষেত্রে কঠোরভাবে আরোপ করা হয়েছে এই নীতি, যাতে অভিবাসন ব্যবস্থার উপরে নিয়ন্ত্রণ বজায় রাখা যায়। সরকারি তথ্য অনুযায়ী চলতি বছরে কম দক্ষ অভিবাসীদের জন্য পঞ্চাশ হাজার শ্রম ভিসা কমিয়ে দেওয়ার পরিকল্পনা রয়েছে, যা বিভিন্ন শ্রমিক সংগঠনের মধ্যে ক্ষোভের সৃষ্টি করেছে। Shahida Ruby, my TV.